খাবার রায় পেয়েছিল জোরে বলে নাউজ বিল্লা কিন্তু আল্লাহ রব্বুল আলমী সে খাবার খেতে দেয় নাই কারণ বাংলাদেশের মানুষকে সতেরো বছর খানা খাইতে দেয় নাই ইসলামে আন্দোলন কর্মীদেরকে গড়ে থাকতে দেয় নাই নাড়া কোড়ায় এবং পাহাড়ের কিনারে কিনারায় তাদেরকে রাত কাটতে হয়েছে যারা ইসলামী আন্দোলন কর্মীদেরকে গড়হারা করেছে আল্লাহ রব্বুল আলমী তাদেরকে দেশ হারা করেছেন ঠিক কিনা আল্লাহ আছে কি নাই দরে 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 না দরলে খোদা সারে না সে আল্লাহ এমন ধরা আজকে শমসুদ্দিন মানিকের মতো লুচ্চা বেদব যে বলেছিল আমি আল্লামা সাঈদিকে ফতোয়া ফাঁসি রায় দিয়েছি সবাই বলল নাউজুবিল্লাহ যেই বেদব আল্লামা সাইদিকে ফাঁসি রায় দিয়েছিল বিচারপতির চেয়ারে বসে সেই বিয়াদব। আজকে লিঙ্গ খাটা থেকে শুরু করে যত অপমান সব হয়েছে একটা আলেমকে অপমান করে আল্লাহর গজব তার উপর নাসিল হয়েছে সে যদি হাজার রাখা তাহাজ পরে তওবা কবুল হবে না তার তওবা কবুল হওয়ার জন্য আল্লামা সাইদি সাহেবের পরিবারের সদস্যদের কাছে ওনার স্ত্রীর কাছে গিয়ে পর্দার ভিতর থেকে পর্দার বাহির থেকে ক্ষমা চাইতে হবে যতদিন পর্যন্ত ক্ষমা চাওয়া হয় নাই ততদিন পর্যন্ত বাংলাদেশে ওরা নির্বাচন করার সুযোগ পাবে না বাংলাদেশে ওরা রাজনীতি করার সুযোগ পাবে না পাবে না পাবে না ঠিক কিনা এখন দিল্লি থেকে ষড়যন্ত্র করা হচ্ছে দিল্লি থেকে মারা হচ্ছে বাংলাদেশে বাংলাদেশকে ষড়যন্ত্র করার জন্য দিয়ে দিয়ে সদস্য সদস্য বাংলাদেশের মানুষকে একেবারে নির্যাতন করার জন্য পরিকল্পনা করা হচ্ছে আমার বন্ধুগণ তাবলিগ জামাতে যে হামলা হয়েছে সেই হামলা হচ্ছে ভারতের দালাল দ্বারা হামলা হয়েছে না তাবলিগ জামাতটা নিরীহ সংগঠন তারা রাস্তি দিয়ে বোঝে না মসজিদে কোন আল্লাহ আল্লাহ জিকির করে তসবি করে এক ফ্লেটে ছয় জনে বাদ খায় সুন্নত পালন করার জন্য মিসওয়াক করে তারা সুন্নতপন্থী একটা সংগঠন ছিল তাদের মধ্যে রক্তাক্ত করে দিয়েছেন মানুষ হত্যা করেছেন এটা হচ্ছে পরিকল্পনা আর বাংলাদেশের সবচাইতে একজন নিরীহ আইনজীবী শহীদ সাইফুল ইসলাম বাংলাদেশের সামনে ইসলামের প্রকাশ্য তারাই হত্যা করেছে এখনো তারা দিল্লি থেকে হত্যার ষড়যন্ত্র চলে যাচ্ছে চালিয়ে যাচ্ছে আমরা জানিয়ে দিতে চাই এটা বাংলাদেশের অঙ্গরাজ্য এটা ভারত নয় এটা কাশ্মীর নয় এটা গুজরাট নয় এটা ব্যক্তিহীন নয় বাংলার জমিনে হত্যাকাণ্ডের পরিকল্পনা হয় যারা করে তাদের হাতকে চোরমার করে ভেঙে দেওয়া হবে ভারতের কোন দালালি এই জমিনে চলবে না চলবে না চলবে না ঠিক কিনা ভারত কর্তৃক কোন ষড়যন্ত্র আমরা এখানে সফল হতে দিব না কারণ আমরা হলাম মুমিন আমরা মুমিনরা ঐক্যবদ্ধ হয়েছি আমাদের এখানে আল্লাহর কোরআন ছাড়া আমরা আর কিছু শুনতে চাই না ঠিক কিনা ষোলো বছর ষোলো সতেরো বছর কোরআনের মাহফিল করতে পারেন নাই মাহফিলের প্যান্ডেলে আগুন লাগাই দিয়েছিল মাহফিল করতে গেলে ওসির অনুমতি দরকার ডিসির অনুমতি দরকার এসপির অনুমতি দরকার নেতার অনুমতি দরকার ফাতি নেতা সাতা নেতা কপ নেতা কত নেতা সর্বশেষ নেতা এলাকার সোনার ছেলে সোনা স্যালে মানে গাজাটি জুয়াটি আর মদদি ইয়ং ইয়ং ছেলেদেরকে তারা কিভাবে সোনা স্যালে নাম দিয়ে কিভাবে মদের লাইসেন্স দিয়েছিল জুয়ার লাইসেন্স দিয়েছিল এলাকার সবাই আগে তাদেরকে দর্তত হতো তুমি একটু বলো মাহফিলতে করার জন্য তুমি বললে বলে সব সমাধান হয়ে যাবে ঠিক কি না সেই সোনা স্যালে গরম আজকে কোথায় সেই সোনা স্যালে ক্ষমতা আজকে কোথায় গরম গরম করে বলেছিল শেকের বেড়ি ফালাই না বলে না শুনেন না শেখের বেড়ি কি পালাই না আর কি খাদের বলে কি খাদের কি খাদের একটা বলেছিল আমি পালাবো না প্রয়োজনে ফখরুলের বাসায় যাব ঠিক না কোথায় আওয়া লীগ কোথায় কাদের কাকা কোথায় গেল ওই জালে মেরে গরম গরম কথা খেলা হবে খেলা হবে খেলা হবে বলে কাকা গেল পালাইয়া নদবি পালাইলো দেশটা সারিয়া ঠিক না বাংলাদেশের উপর যারা জনগণের উপর জুলুম করেছে তাফসীর মাহফিল বন্ধ করেছে কোরআনের আলোচনা বন্ধ করেছে তাদের আলোচনা বাংলার জমিন আর হবে না হবে না হবে না ঠিক না আমরা সিদ্ধান্ত নিয়েছি ষোলো সতেরো বছরে যারা কোরআনের মাহফিল করতে পারে নাই এখন মোড়ে মোড়ে কোরআনের মাহফিল হবে কোরআন মাহফিল হবে আমার জাহেদ বাই তারা মতো বিদেশি প্রবাসীরা জাফর হুসাইন আমার জাবেদ হুসাইন আপনারা বিদেশ থেকে সহযোগিতা করবেন এলাকায় এলাকায় সব জায়গায় আমরা ষোলো বছর যত মাহফিল করতে পারি নাই সবাই তার কজা দেব মনে মনে মাহফিল হবে বাংলাদেশের প্রত্যেকটা জায়গা কোরআন দিয়ে আমরা সাজাবো ইনশাআল্লাহ জুরবল ইনশাআল্লাহ সর্বশেষ কথা হচ্ছে সর্বশেষ কথা মাগরিবীর আজান দিবে আমার সময় শেষ সর্বশেষ কথা হচ্ছে বাংলাদেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সনে বর্তমান দুই হাজার চব্বিশ সন চুয়ান্ন বছরে যারা শাসন করেছে চুয়ান্ন বছরে এক দল কোরআন দিয়ে দেশ শাসন করে নেয় করেছিল এক দল কি কোরআন দিয়ে দেশ শাসন করেছে ভাই দল করে নাই চুয়ান্ন বছর দেশ স্বাধীন দেশ স্বাধীন হয়েছে শাসন করেছে কখনো বুবু কখনো বাবি কখনো ভাই কখনো জাতীয় বেমানের সরকার এইভাবে করে এক একজন দায়িত্ব পালন করেছে একজনও কিন্তু কোরআনের কাজ করে নাই আল্লাহ রব্ব আলমিন বলেছেন যারা সংসদ ভবন চালায় কোরআন ছাড়া তারা হলো কাফের তারা হলো ফাসেক তারা হলো জালেম সুতরাং কোরআন রায়তের আলোকে পাড়া নম্বর হলো ছয় পৃষ্ঠা নম্বর হলো চোদ্দ এবং পনেরো সুরাতুল মাইদার এই আয়াতের আলোকে এতদিন যারা ক্ষমতা চালিয়েছিল আল্লাহর কোরআন বলে তারা সব ফাঁস এক কারণ কোরআন দিয়ে তারা দেশ চালায় না ঠিক না কিন্তু আমার দেশের কিছু বন্ডা আলেমরা বলে প্রধানমন্ত্রী আপনি জান্নাতি নারী নাউজবিল্লা বলেন আল্লাহ বলেছেন মুনাফেক নারী ওরা বলেছিল কি আপনি জান্নাতী নারী

আল্লাহর কোরআন দিয়ে দ্বারা যারা দেশ চালায় না তারা হলো ফাসেক তারা হলো কাফের তারা হলো জালিম কথা দীর্ঘ সতেরো বছর দীর্ঘ চুয়ান্ন বছর যারা ক্ষমতায় ছিল একজন দেশ চালায় নাই সবাই বাবার আইন দিয়ে বাবা স্বামীর আইন দিয়ে দেশ চালাই ছিল বাংলাদেশে এখন সিদ্ধান্ত হবে আগামী দিনের বাংলাদেশ সবাই আল কোরআনের বাংলাদেশ ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ আগামী দিনের বাংলাদেশ আল কোরআনের বাংলাদেশ চিৎকার দেব না আগামী দিনের বাংলাদেশ কোরআন ছাড়া অন্য কিছু মানি না মানব না বলেন সবাই কোরআন আছে যেই দলে কোরআন নাই যেই দলে কোরআন আছে যেইখানে কোরআন নাই যেখানে কোরআন আছে যতক্ষণ কোরআন নাই যতক্ষণ সুতরাং যে যেই দলের কাছে কোরআন আছে যে দলের রিফুট বই লিখতে প্রথমে কোরআন লিখতে হয় নামাজ লিখতে হয় হাদিস লিখতে হয় ইসলামী সাহিত্য কয় ভিস্টে পড়েছেন এগুলো লিখতে হয় মানবতা গঠন করার জন্য মুক্তির জন্য এটাই হচ্ছে মানুষের জন্য শ্রেষ্ঠ সংগঠন আমরা সেই দলে যোগদান করব বাংলার জমিনকে খোরানের জমিনে সাজাবো এবং কোরআনুল করিমের আয়াতের আলোকে পাঁচটি জায়গা থেকে আমি প্রায় পনেরোটি আয়াত তালাবাদ করেছি মোমেনের গুণা বলে তিরিশটা গুণা বলে সেই আয়াতগুলো দেখে নিবেন বেকার সুযোগ পেলাম না আবার রিপিট করতেছি সুরাতুল বকর আর এক থেকে পাঁচ নম্বর আয়াত মোবাইল থেকে দেখে নিবেন সুরাতুল আনফাল আর তিন থেকে পাঁচ নম্বর আয়াত সুরাতুল আহজাবের পঁত্রিশ পঁয়ত্রিশ নম্বর আয়াত সুরাতুল তাওবার একশো এগারো একশো বারো নম্বর আয়াত সৌরাতুল হজরাতের বিশ নম্বর আয়াত এগুলোকে মোমেনের আলোকে মোমেনের বলি সম্পর্কে এই পাঁচটি জায়গায় আল্লাহ আলোচনা করেছেন সব কথাগুলো তুলে ধরে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি আল্লাহ রব আলমিন মোমেনের যত গুণাবলীর কথা বলেছেন সব গুণাবলী দিয়ে আমাদেরকে খাটি মোমেন হওয়ার তৌফিক দান করুন এই মাহফিল কবুল করুন এই মাহফিলের যারা ফাইন্ডিং করেছেন সহযোগিতা করেছেন আমাদের জাবেদ হোসেন ভাইয়ের হাতকে শক্তিশালী আমাদের সহ যত প্রবাসী প্রবাস থেকে সহযোগিতা করেছেন দেশি ভাইয়েরা দেশি সহযোগিতা করেছেন এলাকার মা বোনরা সহযোগিতা করেছেন এলাকার মুরব্বীরা সহযোগিতা করেছেন সংগঠনের কর্মীরা সহযোগিতা করেছেন আমাদের ভাইয়েরা আরাফাত মিনহাজ যুবক ভাইয়েরা মোহাব্বত করে এই সংগঠনকে সহজতা করেছেন মোহনা শিল্পী গোষ্ঠী সঙ্গীতের মাধ্যমে সহজা করেছেন আলে ওলামারা কদম রেখেছেন আন্তর্জাতিক মুফসির ক্রাম আজকে তস্যিপ আনবেন কারি আবদুল আলা আমিন সাহেব তস্যিপ আনবেন এবং সকলের প্রিয়জন শ্রদ্ধাভাজন আমাদের সকলের মুরব্বী কাজী মুফতি ইব্রাহিম সাহেব তসিপ আনবেন সবাইকে শেষ পর্যন্ত এই মাহফিলে ধৈর্য ধারণ করে থাকার জন্য অনুরোধ জানিয়ে এখন মাগদেবীর বিরতি দিয়ে আমা আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি ওমা তৌফিক ইল্লা বিল্লাহ ধন্যবাদ শুক্রিয়া জ্ঞাপন করছি এতক্ষণ পর্যন্ত আপনাদের সম্মুখে মূল্যবান তকরির